এ আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর কত বড় আল্লাহর ওলি জানেন? হুজুরের কথা এলো, একটুখানি বলে রেখে দিয়ে যাই। আব্বা বনগাঁ বলে একটা জায়গার নাম শুনেছেন? বনগাঁ। আব্বা বনগাঁয় হুজুর আব্বা ওয়াজ করতে যাবেন আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। আহ আব্বা জান ভাইজান আমার আল্লাহর ওলি আমার ওয়াজ করতে যাচ্ছেন আব্বা রে, ট্যাক্সি নিয়ে আব্বা বনগাঁর কাছাকাছি চলে গেছেন। আব্বা দেখতে পাওয়া গেল একটা ছাগল দৌড়ে এসে হুজুরের গাড়ির তলায় পড়ে গেল। ও ভাইরা, ও মুসলমানেরা রে, ছাগল যেই না পড়ে গেল, ড্রাইভার ব্রেক মেরো বাবা বন্ধ করতে পারেনি, রুখতে পারেনি, ছাগলটি ঝটপট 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 করে বাবা মারা গেল। এইবারে ছাগলটি মারা যাওয়ার পরে এলাকার মানুষগুলো সামনে দাঁড়িয়ে গেল, হুজুর গাড়ি ছাড়বো না, হুজুর আমাদের ছাগল দিয়ে যেতে হবে। আল্লাহর ওলি বলেন, বাবা ও ড্রাইভার গাড়ি বন্ধ করো। গাড়ি বন্ধ করা হয়ে গেল। এইবারে আল্লাহর ওলি ডেকে বলেন, বাবারা ও ভাইরা শুনে যাও, জেনে যাও, ছাগল আমি কোথায় পাবো বলো? ছাগল তো মারা গেছে, ছাগল আমি কোথায় পাবো বলো? এর জন্যে ফাইন নাও, এর জন্যে তোমরা কিছু টাকা নিয়ে বাড়ি যাও। না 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 হুজুর হবে না, টাকা আমরা নিতে পারবো না, আমাদের ছাগল দিতে হবে। ভাইরা রে, ও মুসলমানেরা রে, আল্লাহর ওলি আমার এইবারে বসে রয়েছেন গাড়ির ভিতরে, চিন্তা করতে লাগলো কি করব। ও ভাইরা রে, আল্লাহর ওলি ডারে চিন্তা করতে লাগলো। এইখানে বাবা শেষ কাজ হলো বাবা নামাজ পড়া। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর একটু নামাজ পড়বেন। এই অনেকে বলে মোল্লা দৌড় মসজিদ পর্যন্ত। ঠিক আছে, মসজিদটা কি খারাপ জায়গা? ভালো জায়গা না? আয় তুমি বলে মজা নিচ্ছ, তার মানে মসজিদে যেও না, না কি বলতে চাচ্ছ? কি কি বুঝতে পারছেন না? হ্যাঁ, বেশি বেশি করে যাবেন মসজিদে, লাভ লাভ আর লাভ। জি হ্যাঁ, হুজুর নামাজ পড়বেন। হুজুরের গাড়ির ভিতরে একটা নামাজের পার্টি থাকতো। আমাদের বাপ বাড়িতেও থাকে না, আমাদের বাড়ি খালি এলসিডি, বাদাম বাদাম ভাজা বাদাম হচ্ছে ওর ভেতর।
আমাদের বাড়ি এলসিডি ছাড়া কিছু পাবে না, নামাজের পাটি খোঁজও পাবে না, তসবি খোঁজও পাবে না, কোরআন শরীফ খোঁজো, ওসব রাখার সময় আছে, পড়ার সময় আছে। খান্ডে ফেসবুক নে ঘাঁটো, ফেসবুক নে ততক্ষণ ঘেঁটে ঘেঁটে সময় শেষ। আহ আব্বা জান ভাইজান আমার, আল্লাহর ওলি আমার মোজাদ্দেদ জামানের আওলাদ আমার ছোট হুজুর পীর তাড়াতাড়ি করে আব্বা ডেকে ডেকে বলতে লাগলেন, বাবারা তোমরা কেউ পারবে কি এক লোটা পানি এনে দিতে? আরে একজন দৌড়ে গেল, এক লোটা পানি এনে দিল। ভাইরা রে, এক লোটা পানি নিয়ে আল্লাহর ওলি আমার ওযু বানিয়ে নিলেন বাবা। ওযু বানিয়ে নেওয়ার পরে এইবারে আস্তে আস্তে করে ওই নামাজের পাটিখানা গাড়ি থেকে বার করে নিয়ে কাবা শরীফের দিকে মুখ করে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেছে। আর একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একবার চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর ওলি নামাজ পড়তে দাঁড়াচ্ছেন। আমাদের বাপ, আমাদের নামাজ ফজরের নামাজ আজান দিচ্ছে, লেপের ভেতর আরো গোল মতন হয়ে যাচ্ছে, যত আজান দিচ্ছে আরো গোল, ফুটবল, বুঝতে পারছেন না? লেপটা হলো শয়তান। শয়তান বলছে গরম হবে, ভালো করছো ভালো করছো, বুঝতে পারছেন না? যারা লেপে লাথি মেরে ফজরের নামাজ পড়তে পারবে তারাই হবে মানুষ, তারাই হবে মুসলমান, তারাই যাবে জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক আব্বা? গোল হয়ে আরো গোল হচ্ছে, যত আজান দিচ্ছে তত গোল হচ্ছে। বলছে তুই শো, এখন শোদেন, সবসময় নামাজ পড়তে হবে, কথা বুঝতে পারেননি? দুই একজন মনে মনে করে হুজুর জোহরের সময় আসরের সময় জোহরের চার রাকাত নামাজ ফরজ, আসরের চার রাকাত নামাজ ফরজ, দরকার হলে ওই সময় কুড়ি রাকাত একসঙ্গে পড়ে দেবো, ফজরের নামাজটা যদি মাফ করে দেয়। আবার ফজরের নামাজ মাফ হবে? আল্লাহ তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, ক ওয়াক্ত জোরে বলুন, আরো জোরে বলুন। এই পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারায় আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব নামায় আমলে দান করবেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আমার আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ হুজুর কিন্তু এখন রয়েছে কোথায়? সে বনগাঁ রয়েছে হুজুর, হ্যাঁ নামাজে। আহ আব্বা হুজুর নামাজে দাঁড়িয়ে আছে। আহ আমি বলতে বলতে হুজুরকে অনেকক্ষণ ডেকে দিয়েছি, আব্বা বেয়াদবি মাফ করে দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আব্বা জান ভাইজান আমার, আল্লাহর ওলি আমার গো, আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর নামাজে দাঁড়িয়ে গেছেন বাবা। আল্লাহ আকবার বলে, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেছেন বাবা। এইবারে ও ভাইরা আমার, আব্বা জানেরা রে, দুই রাকাত নামাজ পড়ে নিলেন হুজুর। নামাজখানা আদায় করে ডাইনে সালাম বামে সালাম ফিরিয়ে নিয়েছেন বাবা। আল্লাহর দরবারে হাত দুইখানা তুলে আল্লাহর দরবারে বলতে লাগলো, আল্লাহর দরবারে দোয়া চাইতে লাগলো, ও মুসলমানেরা গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে এক জায়গায় বলে দিলেন গো, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোরা যা চাইবি আমি আল্লাহ তোরা আমার কাছে চাও, আমি আল্লাহ তোদের আমি দেব। কার কাছে চাইবো? জোরে বলুন, আরো জোরে বলুন। এই দুই একজন বলে ফুরফুরা মানে সব বেদাত। ফুরফুরা মানে কি বলুন? বেদাত, সব বেদাত। তা দাঁত কোথায় দিয়ে হবে? সব যদি বেদাত হবে দাঁত কি করে হবে? বুঝতে পারছেন না? হ্যাঁ, সব বেদাত। এই কথা বলে বেশ ভালো, বেদাত। আব্বা হাঁড়ির খবর জানে না, ডাল ডাল করছে, এটুকুনি খবর নাও, বেদাত বেদাত করে দিয়ে বসে আছে। আহ আব্বা, আল্লাহর অলি, আমার মোজাদ্দেদুজ্জামান, আমার দাদা হুজুর পীর, আমার বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর পীর, এনারা সব বেদাত বেদাত। আল্লাহর অলি এত বড় অলি হলেন বেদাত। আচ্ছা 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 আচ্ছা। এই তোমার একটা কথা বলি, তুমি অত বড় মাওলানা, তুমি অত বড় মাওলানা, একটুখানি হালকা একটু কেরামতি দেখাও দেন, হালকা হালকা। বলবো হুজুর ওসব বাদ দাও দেন, ওসব বাদ দাও দেন, হ্যাঁ ওসব বাদ দাও, সব বাদ দিতে হবে বাপ। হ্যাঁ এখন খালি আমি ওর নামে বলবো, ও আমার নামে বলবে, যে বলতে পারবে সে এখন বড় বক্তা। বুঝলে? ওয়াজ করার দরকার নেই, এক ঘন্টা কি দেড় ঘন্টা কি দু ঘন্টা টাইম দেবো, আমি ওর নামে বললাম, ওর নামে বললাম, ওর নামে বললাম, ওর নামে বলে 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 চলে গেল, যাও টাকা দাও ঘর যাচ্ছি। আর মানুষ কিছু শোনে কি করে, এদের কথাগুলো শোনে চুপচাপ মেরে কি করে? কিছু আছে মানুষ দাঁত কেলিয়ে দিয়ে বসে আছে। তোমার ঝগড়া করার দরকার বাড়ি গিয়ে ফোনে ঝগড়া করো না, ঝগড়া করার দরকার তার বাড়ি নিয়ে টাটা সুমো গাড়ি নিয়ে যাও না, তার না তো তুমি ডেকে নাও না। তুমি এই একটা লোক দাউদ দিয়েছে, হ্যান্ডবিলি তোমার নাম, এই অমুক অমুক বক্তা, বক্তা এসে তক্তা করে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, এখানে বলছে নম্বর, আমি নম্বর, আমি নম্বর। আল্লাহ বলে তুই কবর ঢোক, তোর নম্বর ছাড়াচ্ছি, তো চুলোর ভেতর দিয়ে পড়াবো।
চুলোর মতো দেবো, ঢোক তুই খালি, তো নম্বর ছাড়াচ্ছি। আব্বা খালি সব নম্বর খুঁজছে, আমি নম্বর হ্যাঁ দেখলাম না আল্লাহর কোরআন কি বলছে, হাদিস কি বলছে, দেখার দরকার নাই, বুঝতে পারছেন না? এই করে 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 কিয়ামতের আলামতের নাম কিয়ামতের আলামত, আলেম নয় এরা। আব্বা আমি বলতে চাই, আমার ওইসব কথা আমার ভালো লাগে না, আমি বলি না, কারণ কোনোদিন আমার সব আমার কোনো এর ভিতরে আমার আর আমার ওয়াজের ভিতরে পাবেন না। জি হ্যাঁ, যতটুকুনি পারবো একটু বলে যাই, আল্লাহ ভালো করুক। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ শোন গো ফাতেমা তোমারি দুলাল কারবালায় শহীদ হয় দেখো না। শোন গো ফাতেমা তোমারি দুলাল কারবালায় শহীদ হয় দেখো না। জান্নাতের খাতুন মাতার নানি উম্মে খাদিজা সাকিয়া কৌসার মোরা জ্বলে গেল কলিজা। ওগো আব্বা আমার আলী শাহ, ওগো আব্বা মোরা আলী শাহ, নানা নূর নবীজি তোড়া পানি দিও গো শাহ, কি গোনা করেছি। এ কচি দেহতে তীরের আঘাতে, কচি দেহতে তীরের আঘাতে পারি না আরো জ্বালা সহিতে, পারি না আরো জ্বালা সহিতে। শোন গো ফাতেমা তোমারি দুলাল কারবালায় শহীদ হয় দেখো না। আল্লাহুম্মা সাল্লি আলা আহা ওয়া আলা আলি।
ও ভাইরা আমার, আব্বা জানেরা গো, আল্লাহর ওলি আমার আব্বারে আল্লাহর দরবারে দোয়া চাইতে লাগলেন। আমার আল্লাহর দরবারে বলতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনার দরবারে মাথাখানা ফেলে দিয়েছি, আমি কারোর দরবারে মাথা দিইনি। কার দরবারে মাথা দিয়েছে জোরে বলো? আল্লাহর দরবারে। আল্লাহর ওলি শেখাচ্ছেন মাথা ফেলতে হয় আল্লাহর দরবারে, আর এদের বলে বেদাত। বেদাত শিক্ষা নিতে পারলে না, পারলে না। হ্যাঁ আব্বা, কখনো আমার ফুরফুরা সিলসিলার ভিতরে বেদাত খুঁজে পাবেন না, সেরেক খুঁজে পাবেন না, সেরেকের ধারে কাছে ফুরফুরার মতপথ কিছু পাবেন না বাবা। জি হ্যাঁ, খাঁটি সিলসিলা যদি থেকে থাকে সেটা হলো ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা খাঁটি খাঁটি খাঁটি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জি হ্যাঁ, যেদিন টুপিওয়ালা, দাড়িওয়ালা, আল্লাহওয়ালা, পাঞ্জাবি পরার মানুষ কেউ ছিল না, সেদিন আমার ফুরফুরার পীর আল্লাহর বলিরা বাবা জঙ্গলগুলো কেটে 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 পরিষ্কার করে সব শেখালো, আজান দেওয়া, মসজিদ মাদ্রাসা তৈরি করা, কি সিস্টেমে বানাতে হবে, কেমন করে নামাজ পড়তে হবে। এখন সব বড় বড় আলেম হয়েছে, ও মানি না, ও মানি না, ও মানি না, ও মানি না, যা যা তুই একা বেহেশতে যা, যা যা তুই চলে যা, কার দেয় আর কার না দেয় ওই দিন বুঝে নিবি। আল্লাহর ওলি আমার ফুরফুরার পীর, আমার মুজাদ্দিদুজ জামানের আওলাদ, আমার ছোট হুজুর পীর আর থাকতে পারলেন না। ওরে আমার আব্বারে নামাজ খানা আদায় করে ওই নামাজের পাটি বসে বসে আল্লাহর দরবারে দোয়া চাইতে লাগলো। আল্লাহ গো, তোমার দরবারে দোয়া চাই আল্লাহ, আয় আল্লাহ গো, তোমার দরবারে দোয়া চাই আল্লাহ, আল্লাহ তুমি আমার কবুল করেন নাও। আয় আল্লাহ, তুমি তো ইজ্জতের মালিক, আল্লাহ তুমি তো বেইজ্জতির মালিক, আয় আল্লাহ তুমি ছাড়া কেউ নাই গো, আল্লাহ কোথায় যাব? আয় আল্লাহ গো, আমি একটুখানি বলবো, তুমি যতক্ষণ না আমি আবু বকরের আওলাদ, আমি জুলফিকার রে, আমি ডাকবো, আমার ডাকের সাড়া তুমি দাও, আমি ততক্ষণ আমি হাত কানা নামাবো না জুলফিকার।
আল্লাহর দরবারে কাঁদছে, ও মাওলা গো, আমার আল্লাহ গো, আমি তোমার দরবারে সেজদা দিয়েছি, নামাজ পড়েছি, নামাজ পড়ে দোয়া চাইছে, আল্লাহ তুমি আমার দোয়াখানে কবুল করে নিও। এই বলে বলে আল্লাহর ওলি কাঁদতে রয়েছে, আল্লাহর ওলি দোয়া চাইতে রয়েছেন রে আব্বা রে। আল্লাহর ওলি আমার দোয়া চার বলে, আল্লাহ তোমার আমি বিশ্বাস করি, আমি মানি আল্লাহ, কাল হাসরের মাঠেতে আল্লাহ যদি সমস্ত মানুষদের ওঠানো হবে আল্লাহ গো, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আয় আল্লাহ, যেদিন তুলবে আল্লাহ ওই দিন মাওলা মাবুদ আল্লাহ গো, সবাই কোটি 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 মানুষ আবার জ্যান্ত হয়ে আপনার কাছে দাঁড়াবে আল্লাহ, জিন্দা হয়ে যাবে। ও মাওলা মাবুদ আল্লাহ গো, তোমার দরবারে আমি বলি, ও মাওলা মাবুদ আল্লাহ, হাসরের মাঠে যদি আবার হাজার হাজার বছর আগে মানুষ মারা গেছে, তাদের যদি বাঁচিয়ে তুলতে পারো, তাদের যদি বাঁচাতে পারো, আমার বিশ্বাস, আমার ইয়াকিন, আমার বিশ্বাস আল্লাহ গো, আমি নামাজ খানা আদায় করে আমি নামাজের পাটি বসে আমি তোমার দরবারে বলি আল্লাহ গো, ওই গাড়ির তলায় পড়ে ছাগল মারা গেছে, আল্লাহ ছাগল তুমি বাঁচিয়ে দাও। এই বলে বলে কাঁদছে, এই বলে বলে কাঁদছেন বাবা, আয় আমার মাওলা গো, আয় আমার আল্লাহ গো, আয় আমার মাওলা গো, আয় আমার আল্লাহ গো, আমি তোমার কাছে দোয়া চাই ও মাওলা গো, ওই ছাগলটা তুমি বাঁচিয়ে দাও আল্লাহ, আমার ইয়াকিন বিশ্বাস আছে তুমি পারবে, তুমি তো বাঁচানোর মালিক গো আল্লাহ। এই বলে বলে কাঁদতে রয়েছে। ও ভাইরা রে, ও মুসলমানেরা রে, আল্লাহর ওলি আমার দোয়া চাইতে না চাইতে ওই ট্যাক্সির তলায় থেকে ওই ছাগলটা বাবা ব্যা করে চিল্লে ছুটে বাড়ির দিকে চলে গেল। জোরে বলো, চিল্লে বলুন, নারায় তাকবীর।
আল্লাহু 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 আল্লাহু। তুমি সবার মালিক, তুমি সৃষ্টিকর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা। তুমি সবার মালিক, তুমি সৃষ্টিকর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তুমি একক, তোমার নাই যে পিতা মাতা, তুমি লা শারিকা লাহ, তুমি সবার প্রভু। আল্লাহু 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 আল্লাহু। যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, যখন আরশ কুরসি লৌহ কলম ছিল না, যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, যখন আরশ কুরসি লৌহ কলম ছিল না, যুগ ছিল না কিছু, ছিলে তুমি শুধু আল্লাহু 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 আল্লাহু। দরুদ আল্লাহুম্মা আহা ওয়া আলা আলে। আব্বা আ এই ছাগল বেঁচে গেছে। আল্লাহ পারে কি পারে না? জোরে বলুন। আল্লাহর ক্ষমতা কম না বেশি বলুন? আরো জোরে বলতে হবে, বেশি। আহ আল্লাহর ওলির দোয়া কবুল হয়ে গেছে। আহ আব্বা, আল্লাহর ওলি নামাজের পাটিটা গুটিয়ে নিয়ে আস্তে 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 গাড়ির ভিতরে হুজুর বসে গেছে। ড্রাইভার, ড্রাইভার, হুজুর বলেন মারো স্টার্ট দাও, স্টার্ট দাও, চলে যাব, যেতে হবে জলসায়। আব্বা জান ভাইদান আমার, ড্রাইভার স্টার্ট দিয়ে দিয়েছেন রে আব্বা। ও ভাইরা, ও মুসলমানেরা রে, এইবার বাবা চলে যাবেন গাড়ি ছেড়ে। একজন দৌড়ে এলো, ছুটে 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 এলো, হুজুর গাড়ি ছেড়ে চলে যাবেন না। ও ড্রাইভার রে, একবার গাড়ি বন্ধ করো, ড্রাইভার গাড়ি বন্ধ করো। হুজুর বলছে, বাবা আবার কেন গাড়ি বন্ধ করব? আমার ছাগল বেঁচে গেছে, তুমি বাড়ি চলে যাও। না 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 হুজুর গো, আমি বাড়ি যাব না, আমি বাড়ি যাব, তবে ড্রাইভার একটু গাড়ি বন্ধ করো। ড্রাইভার গাড়ি বন্ধ করে দিয়েছে। আল্লাহর ওলি বলছে, বাবা কেন কি হলো? বলছে, হুজুর গো, আমি একবার একটু বাড়ি যাব, বাড়ি যাব আর আসবো, এই সময়টা আমার দিতে হবে। ঠিক আছে ঠিক আছে, দেওয়া হবে। ও ভাইরা রে, ও মুসলমানেরা রে, হুজুর গাড়ির ভিতরে বসে আছে। ওই মানুষটি ছুটে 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 চলে গেল। ভাইরা রে, গিয়ে আস্তে আস্তে করে ডেকে বলে, বিবি তাড়াতাড়ি তোয়ালেটা দাও, তাড়াতাড়ি লুঙ্গিটা দাও, তাড়াতাড়ি তোয়ালেটা দাও, তাড়াতাড়ি লুঙ্গিটা দিয়ে দাও। ও ভাইরা আমার আব্বা জানেরা রে, এইবার তোয়ালেটা নিয়ে লুঙ্গিটা নিয়ে নিয়ে এইবার আস্তে আস্তে করে বাইক চলে গেল। গিয়ে বাবা পুকুরে গিয়ে দু চারটে ডুব দিয়ে তোয়ালে দিয়ে গা হাত পা মুছে। ও ভাইরা রে, আরে লুঙ্গিটা পরে নিয়ে ওই তোয়ালেটা গায়ের উপরে ফেলে দিয়ে আল্লাহর ওলির কাছে ছুটে এলো। আয় আল্লাহর ওলি গো, আমি আপনার কাছে এসে গেছি, আমি আপনার কাছে হাত রাখতে চাই, আপনি হাতটা আমার ধরে নিয়ে হুজুর গো আমার কলেমাটা পড়িয়ে দেন, আর থাকতে পারছি না। হুজুর গো, আমার মেনে মনে হলো আল্লাহ, কোন আল্লাহকে আপনি ডেকেছেন? হুজুর গো, ওই আল্লাহ যদি আমার মরা ছাগল বাঁচিয়ে দিতে পারে, হুজুর গো, আল্লাহ হলো সত্যিকারের আল্লাহ। আয় আল্লাহর ওলি, একবার আপনাকে আমি বলি, আর আমি থাকতে পারছি না। ওই আল্লাহ, যে আল্লাহ আমার মরা ছাগল বাঁচিয়ে দিল, ওই আল্লাহ হলো সত্যিকারের আল্লাহ। হুজুর গো, আপনার হাতে হাত রাখতে চাই, আল্লাহর কলেমাটা পড়ে নেব, আপনি আমার কলেমা পড়িয়ে মুসলমান করে দিয়ে যান। জোরে বলুন, চিল্লে বলুন, নারায়ে তাকবীর বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মওতের নিদান কালে থাকিয়া নবী গো আমার শিয়ারে দেখিব আপনাকে দুই নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নারায়ে তাকবীর। আব্বা আর আগে যাবো না, হুজুর আসবেন, আমি আমার টাইম ইনশাল্লাহ আমি কমপ্লিট করে দিয়েছি। আপনারা একটুখানি আমার সঙ্গে দাঁড়াবেন, একটু সালাম পড়বো, হুজুর আসবেন, আমি ছেড়ে দিয়ে চলে যাব। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আবার যদি আল্লাহ আপনাদের এই নদিয়া জেলার এই এখানে আনেন ইনশাল্লাহ আবার আমার ওয়াজ শুনতে পাবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার যদি আপনারা কেউ নিতে চান নিয়ে নিতে পারেন। আমি বলে দিতে চাই nine eight three nine eight three six zero seven zero five seven five contact number দিয়ে দিলাম, ফোন করবেন ইনশাল্লাহ কথা হবে। একটুখানি দাঁড়াবো, আমার নবীর সামনে সালাম পড়বো, ইয়া নবী সালাম।
কমিটির অন্য জায়গায় ব্যাগ তুলে নিয়ে যাবে।
একটা মিনিট হবে না, দশটা উঠে করে বারোটা এতক্ষণ ধরে হয়, আমি বারোটা তুলে আরো চালাচ্ছি, ওরকম করে ওর সিস্টেম হলো, আবার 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 হবে, আবার বলেছেন আবার হবে, মিউজিক নিয়ে চলে। তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী ইয়া হাবিব সালাম আলাইকা। আহা, আমার নবীজি আব্বা হে আব্দুল্লাহ, আমার নবীজির আম্মা মা আমিনা, আমার নবীজির দুদুমা হালিমা, আমার নবীজি রজা সোনার মদিনা নবী। আহা, সালা সালাওয়া এ দয়াময় মাবুদ গজিনি কি জিনিস পাঠাই ইলেন তিনি, চিনল না মক্কা বাসিনী, চিনিল বনের হরিণী। আনবে ইয়া হাবিব সালাম আলাইকা, জিবরাইল ডাকেন বারে বার, খুলিয়া দাও আসমানের দুয়ার, এসেছেন নবী ঈদের সর্দার করিতে আল্লাহ রদিদার। আনবে। আহা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। সকলে বসে যান। বালাগাল উলাবে কামালিহি কাশাফাত যাবে জামালিহি।